মুসলমানদের সব চাইতে দামি সম্পদ ঈমান, মুসলমানদের সব চাইতে দামি সম্পদ ঈমান। এই জন্য মুসলমান জান দিব, মাল দিব, সব কিছু দিব, যিনি যত রকম যত কিছু আছে সব কিছু বিসর্জন দিতে রাজি, কিন্তু মুসলমান কখনো এক মুহূর্তের জন্য ঈমান বিক্রি করতে রাজি না। কাফির মুশরিকরা মাঝে মাঝে মুসলমানদেরকে ঈমান বিক্রি করার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র করে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম থেকে সরে আসার জন্য চক্রান্ত করার জন্য লোভ দেখায়, আসো ইসলামের বিরুদ্ধে চলো, তোমাকে গাড়ি দিব, নারী দিব, সব কিছু দিব, ইসলামের বিরুদ্ধে চলো। কিন্তু যারা প্রকৃত মুসলমান তারা দুনিয়ার সব কিছুকে ত্যাগ করতে রাজি, কিন্তু ইসলাম ত্যাগ করতে রাজি না। কথা বলেন ঠিক কিনা? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমায়ে দাওয়াত পাওয়ার পর আল্লাহর নামটা জপে, কাজ করে আর মুখের মধ্যে জপে আল্লাহ, কাজ করে আর মুখের মধ্যে জপে আল্লাহ। তার মালিক উমাইয়া ইবনে খালফ দেখলো বেলাল মুখের মধ্যে যেন কি জপে, জিজ্ঞাসা করলো, ডাকলো, রে বেলাল, কি ব্যাপার তোমার মুখের মধ্যে তুমি কি জপ? বলে, আমি আমার মালিকের নাম জপি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর উমাইয়া ইবনে খালফ বলল, বড় খুশি হয়ে গেছে, মনে করছে তার নামটা জপে। তাআলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তবলছড়ি ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার উদ্যোগে আজকের এই তাফসীর ও কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন হাজারো উলামায়ে কেরামের উস্তাদ, অত্র তবলছড়ি ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ হযরত মাওলানা জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম নিজামী সাহেব দামাত বারকাতুহুল আলিয়া সহ হযরত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট তালেবুল ইলম, দিন প্রিয় যুবক ভাইরা, পর্দার আড়ালে শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম সে মহান স্রষ্টার কাছে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে ফিতনা ফাসাদের জমানায় দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে উপেক্ষা করে আল্লাহ তাআলা আজকে আমাদের এই ময়দানে কবুল করেছেন। এই জন্য কালিমাতুশ শুকর সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার কান্ডারি মুক্তির দূত রহমাতাল লিল আলামিন শাফিউল মুজনিবিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন সরকার দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন। সারা দুনিয়ার সমস্ত গাছকে যদি কি করা হয়, কলম বানানো হয়, সারা দুনিয়ার সমস্ত সাগরের পানিকে যদি কালি বানানো হয়, আল্লাহর নিয়ামতের শুকরিয়া যদি লেখা শুরু হয়, সে কলম শেষ হয়ে যাবে, সাগরের পরিমাণ পানি কালি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার নিয়ামতকে লিখে কোনো সময় শেষ করা যাবে না। কথা বলেন ঠিক কি না? অন্যতম নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে সুস্থতার নিয়ামত দিয়েছেন, আমাদেরকে হায়াত দিয়েছেন, আমাদেরকে আল্লাহ তাআলা এত কিছু দিয়েছেন, কিন্তু এত নিয়ামত পাওয়ার পরেও বান্দা দিন দিন আল্লাহর পক্ষে না থেকে দিন দিন মানুষ বেদিন নাস্তিক মুনাফিকের দিকে চলে যাচ্ছে, বেদিনের লাইনে চলে যাচ্ছে, ইসলাম থেকে মানুষের ভিন্ন দিকে চলে যাচ্ছে। অথচ দরকার ছিল যে আল্লাহ আমাদেরকে খাওয়ায়, যে আল্লাহ আমাদেরকে পড়ায়, যে আল্লাহ আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, এত শক্তি দান করেছেন, মেধা দান করেছেন, এত কিছু দান করার পর দরকার ছিল গোলামি সে আল্লাহর করার। কিন্তু আমরা কি করি? আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব বাদ দিয়ে আজকে দুনিয়াবি ব্যক্তি বস্তুর পিছনে দৌড়াই, স্বার্থের পিছনে দৌড়াই, অথচ আল্লাহ তাআলা যে এত নিয়ামত দান করছে তার শুকর গুজার আমাদের ভিতরে নাই। যদি থাকতো তাহলে আল্লাহর অফুরন্ত নিয়ামতের ভান্ডার আল্লাহ তাআলা আমাদের ঘরে ঘরে দিয়ে দিত। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আজকে আমরা ইসলাম পেয়েছি। আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমিও মুসলমান, এটা একটা বংশ পরম্পরার মতো হয়ে গেছে। কিন্তু সাহাবায়ে কেরাম ইসলাম খুব কষ্ট করে কামাই করেছেন, জীবন দিয়ে কামাই করেছেন, শরীরের ঘাম ঝরিয়েছেন, ইসলাম কামাই করতে গিয়ে বুকের তাজা রক্ত ঝরিয়েছেন। এগুলোর পর তারা ইসলাম পেয়েছে। এত এত মজায় তারা ইসলাম পায় নাই। এই ইসলাম সহযোগিতা করেছিল সর্বপ্রথম ইসলামের পক্ষে ছিল অধিকাংশ যুবক ভাইরা। যুবক ভাইরা সর্বপ্রথম ইসলামের পক্ষে ছিল। সর্বপ্রথম ইসলাম কবুলকারী ব্যক্তি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তার বয়স ছিল সাতত্রিশ বছর, একদম বৃদ্ধ হয় নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তার বয়স ছিল মাত্র ছাব্বিশ বছর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তার বয়স ছিল মাত্র দশ বছর। বোঝা গেল ইসলামের পক্ষে মানুষ যারা ছিল তারা অধিকাংশ ছিল যুবক। তারা কি ছিল? যুবক।
যুবক।
আর ইসলামের বিরুদ্ধে ছিল কারা?
আর ইসলামের বিরুদ্ধে ছিল কারা?
ইসলামের বিরুদ্ধে ছিল অনেক বৃদ্ধরা।
ইসলামের বিরুদ্ধে ছিল অনেক বৃদ্ধ।
আবু জেহেল, আবু লাহাব ইসলামের বিরুদ্ধে ছিল, আর ইসলামের পক্ষের মানুষ ছিল যুবক ভাইরা।
আবু জাহেল, আবু লাহাব ইসলামের বিরুদ্ধে ছিল, ইসলামের পক্ষের মানুষ ছিল যুবক ভাই।
আর যুবকরা চাইলে সব কিছু পরিবর্তন করতে পারে।
আর যুবকরা চাইলে সব কিছু পরিবর্তন করতে পারে।
আমরা যদি বাংলাদেশের ইতিহাস যদি একটু দেখি, উনিশশো আপনার বায়ান্ন সালে ভাষা আন্দোলনের মধ্যে এই বাংলা ভাষা আমাদেরকে দিয়েছিল।
আমরা যদি বাংলাদেশের ইতিহাস যদি একটু দেখি, উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনের মধ্যে এই বাংলা ভাষা আমাদেরকে দিয়েছিল।
এদেশের যুবকরা তারা রক্ত দিয়েছিল।
এদেশের যুবকরা তারা রক্ত দিয়েছিল, জব্বার, রফিক, তাদের রক্তের বিনিময়ে আমরা আমাদের বাংলা ভাষা পেয়েছি।
সালাম, জব্বার, রফিক, বরকত, তাদের রক্তের বিনিময়ে আমরা আমাদের বাংলা ভাষা পেয়েছি। আমরা যদি উনিশশো একাত্তর সালে খেয়াল করি, এদেশের যুবকরা তাদের ঘাম ঝরানো, তাদের রক্তের বিনিময়ে আমরা এদের বাংলাদেশের মধ্যে স্বাধীনতা অর্জন করতে পেরেছি।
উনিশশো একাত্তর সালে খেয়াল করি, এদেশের যুবকরা তাদের ঘাম ঝরানো, তাদের রক্তের বিনিময়ে আমরা এই বাংলাদেশের মধ্যে স্বাধীনতা অর্জন করতে পেরেছি।
ঠিক তেমনিভাবে যতটা ইসলামের বিপ্লব সংগঠিত হয়েছিল, এই প্রত্যেকটা বিপ্লবের পিছনে যুবকদের অগ্রগামী ভূমিকা ছিল।
ঠিক তেমনি ভাবে যতটা ইসলামের বিপ্লব সংগঠিত হয়েছিল, এই প্রত্যেকটা বিপ্লবের পিছনে যুবকদের অগ্রগামী ভূমিকা ছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে যুবকরা যদি ভালো হয়ে যায় তাহলে এই সমাজকে পরিবর্তন করে দিবেন কে?
যুবকরা যদি ভালো হয়ে যায় তাহলে এই সমাজকে পরিবর্তন করে দিবেন কে?
আল্লাহ। আজকে দেখেন যুবকরা আজকে কোরআনের মাহফিল আয়োজন করে ঠিক, কিন্তু কোরআনের মাহফিলে তারা বসে না, রোডের মধ্যে চলাফেরা করে।
আজকে দেখেন যুবকরা আজকে কোরআনের মাহফিল আয়োজন করে ঠিক, কিন্তু কোরআনের মাহফিলে তারা বসে না, রোডের মধ্যে চলাফেরা করে।
গান বাজনার হইলে কত মানুষ নাচানাচি করত, কিন্তু আজকে কোরআনের মাহফিলে মানুষ নাই।
গান বাজনা হইলে কত মানুষ নাচানাচি করতো, কিন্তু আজকে কোরআনের মাহফিলে মানুষ নাই।
অথচ এই জায়গার মধ্যে বসলেই গুনাহ মাফ করার ওয়াদা দিয়েছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অথচ এই জায়গার মধ্যে বসলেই গুনাহ মাফ করার ওয়াদা দিয়েছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জায়গার মধ্যে বসলে হাফাতুমুল মালাইকা গাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা।
এই জায়গার মধ্যে বসলে হাফাতুল মালাইকা ওয়া গাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা।
এই জায়গার মধ্যে বসলেই আল্লাহ তাআলা রহমত বর্ষণ করবেন, বান্দার গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
এই জায়গার মধ্যে বসলে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করবেন, বান্দার গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার,
ভাইরা আমার, ভাইরা আমার, ইসলাম যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত যখন দিয়েছিলেন, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা দাওয়াত পেয়েছে।
ইসলাম যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত যখন দিয়েছিলেন, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমার দাওয়াত পেয়েছে। কালেমার দাওয়াত পাওয়ার পর তিনি কালেমার দাওয়াত পর আল্লাহ পাক রব্বুল আলামিনের নামটা তিনি মুখের মধ্যে জপে। সে ছিল গোলাম হাবশী। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল একটা গোলাম, চেহারা ছিল কালো, ঠোঁটগুলো ছিল মোটা মোটা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ঈমানের নূর অন্তরের মধ্যে থাকার কারণে মহান আল্লাহ তাআলা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান এবং মান বাড়িয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
মুসলমানদের সব চাইতে দামি সম্পদ ঈমান, মুসলমানদের সব চাইতে দামি সম্পদ ঈমান। এই জন্য মুসলমান জান দিব, মাল দিব, সব কিছু দিব, যিনি যত রকম যত কিছু আছে সব কিছু বিসর্জন দিতে রাজি, কিন্তু মুসলমান কখনো এক মুহূর্তের জন্য ঈমান বিক্রি করতে রাজি না। কাফির মুশরিকরা মাঝে মাঝে মুসলমানদেরকে ঈমান বিক্রি করার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র করে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম থেকে সরে আসার জন্য, চক্রান্ত করার জন্য লোভ দেখায়, আসো ইসলামের বিরুদ্ধে চলো, তোমাকে গাড়ি দিব, নারী দিব, সব কিছু দিব, ইসলামের বিরুদ্ধে চলো। কিন্তু যারা প্রকৃত মুসলমান তারা দুনিয়ার সব কিছুকে ত্যাগ করতে রাজি, কিন্তু ইসলাম ত্যাগ করতে রাজি না। কথা বলেন ঠিক কিনা? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমায়ে দাওয়াত পাওয়ার পর আল্লাহর নামটা জপে, কাজ করে আর মুখের মধ্যে জপে আল্লাহ, কাজ করে আর মুখের মধ্যে জপে আল্লাহ। তার মালিক উমাইয়া ইবনে খালফ দেখলো বেলাল মুখের মধ্যে যেন কি জপে, জিজ্ঞাসা করলো, ডাকলো, রে বেলাল, কি ব্যাপার তোমার মুখের মধ্যে তুমি কি জপ? বলে, আমি আমার মালিকের নাম জপি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর উমাইয়া ইবনে খালফ বলল, বড় খুশি হয়ে গেছে, মনে করছে তার নামটা জপে। বলল, বেলাল শোনো, আগামী কাল থেকে তোমার বেতনটা বাড়াইয়া দেওয়া হবে, আগামী কাল থেকে তোমার বেতনটা বাড়াইয়া দেওয়া হবে, গোলামদের নেতা বানিয়ে দেওয়া হবে, তোমাকে বড় আমি তোমার উপর খুশি হয়ে গেলাম। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও উমাইয়া ইবনে খালফ, আপনি কেন আমার বেতনটা বাড়াইয়া দিবেন? কেন আপনি আমাদের অন্যান্য গোলামের নেতা বানায় দিবেন? বলে, আমার এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে, আমার অনেক আত্মীয় স্বজন আছে, আমার অনেক চাকর আছে, কেউ তো আমার নামটা জপে না, তুমি আমার নামটা জপো, এই জন্য আমি তোমার বেতনটা বাড়াইয়া দিব। এই কথা বলার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও দুনিয়াদের মালিক, আমি এত আপনার নাম জপি না, আমি এমন একজনের নাম জপি যে কিনা আপনার মালিক, আমারও মালিক, সারা দুনিয়ার মালিক। আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিনের নামটা আমি জপি। এই কথা বলার পর উমাইয়া ইবনে খালফের মাথাটা গরম হয়ে গেল। বলল, বুঝছি তুমি মুহাম্মাদের কাছে গেছো, তুমি সেই জায়গার মধ্যে দাওয়াত পেয়েছো। এরে বেলাল খবরদার, এখনো সময় আছে, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও আর বাপদাদার ধর্ম তুমি গ্রহণ করে নাও। আর তুমি যদি না করো তোমার উপরে বড় বিপর্যয় আসবে। কথা বলেন ঠিক কিনা?
এই দেশের মধ্যেও যে সমস্ত মানুষগুলো কোরআনের কথা বলতে চেয়েছিল, কোরআনকে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে চেয়েছিল, জীবনের প্রত্যেকটা কাজের মধ্যে কোরআনকে অগ্রগামী ভূমিকা দিতে চেয়েছিল, জীবনের প্রত্যেকটা সেক্টরে কোরআনের হুকুম বাস্তবায়ন করতে চেয়েছিল, তাদের উপরও এরকম নির্যাতন হয়েছে কি হয় নাই? হয়েছে। এবং কিয়ামত পর্যন্ত যারা কোরআনের পক্ষে থাকবে তাদের উপর বিপদ আপদ আছে না নাই? কিন্তু যতই বিপদ আসুক না কেন, মুসলমান সাহাবায়ে কারাম তরবারির সামনে মাথা ঝুঁকিয়ে দিয়েছে, তারপরও তারা ঈমান বিক্রি করে নাই। কথা বলেন ঠিক কিনা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে গেল উত্তপ্ত গরম রোদের মধ্যে, বালুর মধ্যে, বালুর মধ্যে শুয়াইয়া, আগুনের অঙ্কার কঙ্গর মধ্যে শুয়াইয়া, কঙ্কার আগুনের কয়লার মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপর করে শুয়াইয়া বুকের উপরে গরম পাথর চাপা দিয়ে দিলাম। বলল, বেলাল ইসলাম ছাড়ো, না হয় এরকম কষ্ট তোমাকে দেওয়া হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোমরা আমাকে মারো, তোমরা আমাকে কাটো, আমি ঈমানের ট্যাবলেটটা আমি খেয়ে ফেলেছি, আমি আমার আল্লাহর উপরে ঈমান এনেছি, আমার রাসূলের উপরে আমি ঈমান এনেছি, আমি আল্লাহর কালিমার তাওহীদের ট্যাবলেট আমি খেয়ে ফেলেছি, এই ট্যাবলেট আমার রক্তের শিরায় শিরায় পৌঁছে গিয়েছে, অতএব তুমি আমাকে মারো, আমাকে ঈমান ছাড়বো না। বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার ইমানদার, এই জন্য ইসলামের পক্ষে যারা থাকবে, যুবকরা ইসলামের পক্ষে সবচেয়ে বেশি সহযোগিতা করেছিল। ও দুনিয়ার যুবক ভাইরা, আজকে আমরা ইসলাম থেকে বাদ হয়ে, আমরা আজকে ইসলামের নিয়ম নীতি থেকে বাদ হয়ে দুনিয়াবি দলের পিছনে, দুনিয়াবি নেতার পিছনে, দুনিয়ার পিছনে আমরা দৌড়াচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, ইগনামতু খামসান ক্বাবলা খামসিন, তোমরা পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও যুবক দল, তোমরা তোমাদের বৃদ্ধ হওয়ার আগে যৌবন বয়সটাকে মূল্যায়ন করো। বলেন সুবহানাল্লাহ। ও যুবকরা, অসুস্থ হওয়ার আগে সুস্থতার সময়টাকে গনিমত মনে করো। ও যুবক দল, ধন সম্পদ থাকার আগে, অসুস্থ তোমরা ফকির হওয়ার আগে, অসচ্ছলতা হওয়ার আগে, মাল থাকা অবস্থায় এটাকে তোমরা মূল্যায়ন করো, এবং তোমরা ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসর সময়টাকে তোমরা মূল্যায়ন করো, এবং মরণ আসার আগে জীবনের হায়াতটাকে তোমরা মূল্যায়ন করো। বলেন সুবহানাল্লাহ।
ও দুনিয়ার ইমানদার, এই জন্য যুবক ভাইরা আমার, এই সময়গুলো নষ্ট করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আরশের নিচের মধ্যে ছায়া প্রদান করবে। এর মধ্যে অন্যতম ওয়াশাবুন নাশাউ ফি ইবাদাতিল্লাহ, যে যুবকরা তার যৌবন বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করেছে, বলেন সুবহানাল্লাহ। যে যুবকরা তার যৌবন বয়স আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করেছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আরশের নিচে ছায়া প্রদান করবে। ও আমার যুবক ভাই, এই জন্য এই বয়সটা খুবই মহামূল্যবান বয়স। এই যুবক বয়সটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে তুমি একবার ডাকবা, আমার আল্লাহ দশ বার ডাকে সাড়া দিবে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই যুবক বয়সের মধ্যে আমি যেন আমার জীবনটা আমি আল্লাহর জন্য দিতে পারি। এই যুবক বয়সে যতই ইসলামের বিরুদ্ধে কথা বলুক না কেন, ইসলামের বিরুদ্ধে কেউ যদি কোনো চক্রান্ত করতে চায়, ও যুবকরা, তোমার এই সময়টা হচ্ছে ইসলামের পক্ষে কথা বলার উপযুক্ত সময়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যারা আছি ইনশাআল্লাহ, যুবক ভাইরা খাস করে তারা সবকিছু পরিবর্তন করতে পারে চাইলে, যেটা প্রমাণ পাঁচই আগস্ট হয়ে গেছে, এটা আর বিস্তারিত বলার কোনো প্রয়োজন নাই। এই জন্য যুবক ভাইরা যদি ইসলামের পক্ষ হয়ে যায়, ইসলাম প্রতিষ্ঠা হতে আর কোনো সময় লাগবে? আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদেরকে যেন আমরা আমরণ ইসলাম, আমাদের সময়, আমাদের শক্তি, আমাদের মেধা, আমাদের সব কিছু যেন আমরা ইসলামের জন্য কোরবানি নজরানা পেশ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। আমরা সকলে বলি আমিন।